আমার বাবাকে হত্যা করা হলো কেন?
মৃত্যুর হাত থেকে বাঁচতে হাত জোড় করে আকুতি জানিয়েছিলেন রূপলাল দাস ও প্রদীপ লাল, কিন্তু মন গলেনি সেখানে উপস্থিত থাকা লোকজনের। চোর সন্দেহে পিটুনি দিয়ে তাদের শেষ করে দেয়া হয়। তাদের হাত জোড় করে অনুনয়ের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রংপুরে তারাগঞ্জ উপজেলার সয়ার ইউনিয়নের বটতলা এলাকায় পিটুনিতে নিহত দুই ব্যক্তি হলেন তারাগঞ্জ উপজেলার কুর্শা ইউনিয়নের ঘনিরামপুর গ্রামের রূপলাল দাস, যার বয়স 40 বছর, ও তার আত্মীয় মিঠাপুকুর উপজেলার বালুয়াভাটা গ্রামের বাসিন্দা প্রদীপ লাল, তার বয়স ছিল 35। ভিডিওতে দেখা যায়, স্থানীয় কয়েকজন রূপলাল ও প্রদীপকে ভ্যানসহ আটক করেন। তাদের ভ্যান থেকে একটি প্লাস্টিকের বস্তা বের করে নাম পরিচয় জানতে চাওয়া হয়। এক পর্যায়ে উত্তেজিত কয়েকজন তাদের মারতে উদ্যত হলে মেহেদী হাসান নামের এক যুবক বাধা দেন এবং পুলিশে খবর দেওয়ার কথা বলেন। তখন রূপলাল বলেন, আমি চোর না, ডাকাতও না, মুচি তারাগঞ্জ বাজারে জুতা সেলাই করি। তবে উপস্থিত এক ব্যক্তি উচ্চস্বরে বলেন, তুই চোর ডাকাতের বাপ। এরপর রূপলাল প্রসাব করতে চাইলে উত্তেজিত লোকজন ভেবে বসেন তিনি পালাবেন, তাই তাকে যেতে দেওয়া হয়নি। কিছুক্ষণ পর তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তখন ভ্যানের উপরে বসেছিলেন প্রদীপ লাল। সেখানে থাকা লোকজন বলেন, মাল খেয়ে আসছে, অভিনয় করছে। ভিডিওতে আরও দেখা যায়, ভ্যানে থাকা বস্তা থেকে প্লাস্টিকের বোতল বের করে নাকের কাছে নেন এক যুবক। কিছুক্ষণ পর তিনি বলেন, এ ভাই, দয়া করি আমাকে ধরো, বলেই মাটিতে পড়ে যেতে থাকেন। এরপর দুজন তাকে কোলে করে সরিয়ে নেন, কিন্তু উপস্থিত লোকজন আবারও রূপলাল ও প্রদীপকে মারধর শুরু করেন। রূপলাল ও প্রদীপকে উদ্ধার করে তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক রূপলালকে মৃত ঘোষণা করেন। প্রদীপ লালকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে ভোররাত 4টায় তার মৃত্যু হয়। এই ঘটনায় রূপলালের স্ত্রী ভারতী গতকাল রোববার দুপুরে তারাগঞ্জ থানায় 700 জনকে অজ্ঞাত আসামি করে হত্যা মামলা করেছে। শুধু তাই নয়, এই নিয়ে মাঠে নেমেছে আমজনতা, চাইছে বিচার। এদিকে রূপলাল দাস ও প্রদীপ লালকে হারিয়ে তার পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। তারা কাঁদছেন আর বলছেন, আমরা এখন কিভাবে বাঁচব, কি খেয়ে বাঁচব, আমার মেয়েটার কিভাবেই বা বিয়ে দিব। হতভাগা রূপলাল দাস ও প্রদীপ লাল হাত জোড় করে বাঁচার আকুতি জানিয়েছিলেন, তবুও শেষ রক্ষা হয়নি তাদের। মানুষরূপী পিশাচরা তাদেরকে পিটুনি দিয়েই মেরে ফেলেছেন। একবারও বোঝার চেষ্টা করেননি আদৌ তারা চোর কিনা।